গৃহবধূকে পাচারের অভিযোগ, এক ব্যক্তিকে আটকে পুলিশে দিল গ্রামবাসী। পরিবারকে ফোন করে কাতর আবেদন উদ্ধারের জন্য।
রহস্যজনকভাবে নিখোঁজ গৃহবধূ। প্রায় ১২ দিন ধরে নিখোঁজ ওই গৃহবধূ। তাকে পাচারের অভিযোগ তুলে এক ব্যক্তিকে আটকে রাখল গ্রামবাসীরা। পরবর্তীকালে পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। ঘটনাটি নদিয়ার তেহট্ট থানার অন্তর্গত বেতাই উলুপাড়ার। জানা গিয়েছে, উলুপাড়ার বাসিন্দা গৃহবধূ মনিকা রায়, বছর ৩৫-এর গৃহবধূ ১২ দিন আগে হঠাৎই বাড়ি থেকে বেরিয়ে আর বাড়িতে ফেরেননি। তেহট্ট থানায় নিখোঁজ অভিযোগ করে পরিবার। পরিবারের দাবি, বৃহস্পতিবার হঠাৎ তাদের কাছে ফোন আসে। গৃহবধূর ছেলে কৃষ্ণ রায়কে ওই গৃহবধূ ফোন করে বলেন, আমি একটি ঘরে আটকে পড়েছি, আমাকে মনে হয় ওরা পাচারের ছক করেছে, আমি আর বাড়ি ফিরতে পারবো না। এই কথা বলেই ফোন কেটে দেন। পরবর্তীকালে পরিবার এবং এলাকাবাসী এক ব্যক্তিকে সন্দেহ করে।
আজ মানে 12 দিন, আজ 12 দিন হয়ে গেল নিখোঁজ। হ্যাঁ, কালকে তোমার আমরা থানায় গেছিলাম, সেই সময় আমার মা ফোন করেছিল।
হ্যাঁ, হুম।
ফোন করে বলে কি, বাবা তোকে আর চিন্তা করতে হবে না, আমি মনে হয় আর বাড়িতে পৌঁছাতে পারবো না, আমাকে মনে হয় বাংলাদেশ পাচার করে দেবে।
কে পাচার করবে? কারোর নাম কিছু?
মানে কারোর নাম ঠিকানা কিছুই বলতে পারছে না, একটা ঘরে বন্দি করা আছে, শুধু এটুকুই বলেছে।
কোথায় আছে সেটা বলছে কিছু?
না, কোথায় আছে সেটা বলছে না, শুধু বলছে যে আমি যে ঘরে আছি তার পাশ দিয়ে ট্রেন যাচ্ছে।
জানা গিয়েছে, ওই ব্যক্তি নিখোঁজ গৃহবধূর বাবার শিষ্য। যদিও ওই ব্যক্তি সম্পূর্ণ ঘটনার কথা অস্বীকার করেন। তিনি বলেন, ওই গৃহবধূকে সে নিয়ে যায়নি। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে তেহট্ট থানার পুলিশ এসে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়।
আমি নিয়ে এখান থেকে নিয়ে যাইনি তো।
এই যে একটু আগে বলে নিয়ে গেছি।
বলছে নিয়ে গেছে, আমি বলছি হ্যাঁ নিয়ে গেছি। আমার কাছে শোনেন স্যার, আমার দিদি আসুক, আমি তো বললাম একটা কথা, আজকে আসে পৌঁছে যাবে। আমি সারাদিন এখানে বাজে তখন শিকল ধর যা করেন করেন, দিদি পৌঁছে যাবে, দিদির মুখের কথা শুনবেন, তারপর হয়তো সাজা আমাকে দিয়ে দেবেন।
না, আপনি একটু আগে স্বীকার করলেন যে আমি নিয়ে গেছি।
ছেলেটা বলছে তুমি নিয়ে গেছো, আমি কি বলবো এখন, আমার তো দোষী আমি এখন।
না, দোষী কেন?
ওই যে বলছে সবাই আমি আমার নিয়ে গেছি,
না, সবাই তো খালি খালি বলছে না, কারণ তো নিশ্চয়ই আছে, কেন বলছে?
ওই জন্য যে গেছে সে না আসলে তো সব মেন খবর পাওয়া যাচ্ছে না আবার, বুঝতে পারছেন আমার কথা?
আপনি তো এক একবার এক এক মধ্যে। একটু আগে বললেন যে আমি নিয়ে গেছি, তাই তো? একটু আগে বললেন আমি নিয়ে গেছি।
এই কথার জন্য বলতে হচ্ছে আমাকে।
না, কথার জন্য সেইভাবে বলতে হবে কেন?
আমি তো বললাম তো আমি নিয়ে নি। দিদি আজকে আমার সঙ্গে যখন কালকে রাত্রি কথা হয়েছে, আমি বললাম এখানে খুব ঝামেলা হচ্ছে, দিদি তুমি বাড়ি চলে আসো যেখানেই থাকো। বললেও কালকে 9টা 10টার ভিতরে বাড়ি পৌঁছে যাবো।
বর্তমানে অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে police. Bureau report, news no man's land, Tehatta.